নমস্কার, আজকে বারাসাত সোনার সংসার জুয়েলার্সের তরফ থেকে আবার আমি লাইভে এসেছি। আপনাদের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তবে আজকে আমি কালেকশন নিয়ে এসেছি হিউজ কালেকশন কানবালার। কানবালার ওয়েট আছে আপ টু 4 গ্রাম থেকে 10 টু 12 গ্রামসের। আপনারা হিউজ কালেকশন দেখতে পাবেন হচ্ছে হলো কানবালার। তো শুরু করা যাক। আশা করি আজকের এই শীতের দিনগুলোতে আপনারা খুবই ভালো আছেন। সামনে শীত, স্কুল ছুটি। নমস্কার, বারাসাত সোনার সংসার একটু টেকনিক্যাল প্রবলেম হয়েছিল, তো সোনার সংসার জুয়েলার্স থেকে আজকে আপনাদেরকে নিয়ে এসেছি অসংখ্য কানবালার কালেকশন। কানবালার কালেকশন আছে হচ্ছে হলো ক্লাস ওয়েট হচ্ছে হলো 4 থেকে 4-5 গ্রামস থেকে আপ টু 10 টু 12 গ্রামস। তো হিউজ কালেকশন নিয়ে আপনাদের কাছে নিয়ে এসেছি কানবালার। তো আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ কালেকশন রয়েছে আমাদের সোনার সংসার জুয়েলার্সের। আমাদের সোনার সংসার জুয়েলার্সের ঠিকানাটা একটু জানিয়ে দিচ্ছি, 15 KB Basu road, Kolkata 700124। আর ফোন নাম্বার হচ্ছে 6290226200। আরেকটি নাম্বার 6289666693। তবে প্রথমে আমি দেখাবো হালকা লাইট, হালকা ওয়েট থেকে ভারী ওয়েটের কানবালা। তো শুরু করা যাক। কিছু নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের কাছে এসেছি। জাস্ট আমাদের এই কানবালাগুলো আমাদের আপনাদের জন্য শুধু লঞ্চ করেছে। এই আমাদের কিছু অফার আপনাকে বলবো, যে অফারগুলো আমাদের ডিসেম্বর থেকে আপ টু জানুয়ারি পর্যন্ত রয়েছে। তো অসাধারণ সুন্দর এই কানবালাটির ওজন হচ্ছে হলো 5 গ্রাম, কত দেখো তো,
5 গ্রাম 200।
5 গ্রাম 200, 5 গ্রাম 200 মিলিগ্রাম। আজকের রেট অনুযায়ী এর দাম হলো, মানে জাস্ট নতুন এনেছে আমাদের, এখনো এগুলোর ঠিক মতো হচ্ছে হলো স্কোর করা হয়নি আমাদের শোরুমে, এখনো এটাকে কি বলে স্টকে ট্যাগ দেওয়া হয়নি, স্টকে ঢোকানো হয়নি, জাস্ট আজকে নিয়ে এসেছে, সেগুলোই আপনাদের আজকে নতুন নতুন কালেকশন গুলো দেখাচ্ছি। আজকের দাম অনুযায়ী 42,000 টাকা। এর থেকে অনেক অনেক কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। আর আমাদের প্রত্যেকটি হচ্ছে হলো জিনিস হলমার্ক HUID যুক্ত। তো আপনি এগুলো অনলাইনেই দেখতে পাবেন, মোবাইলে অনলাইনে আপনি দেখতে পারবেন কখন আপনাদের এই জিনিসগুলোর ওপর হচ্ছে হলমার্ক করা হয়েছে। তো আপনারা নিশ্চিন্তে আমাদের জিনিসগুলো নিতে পারেন। তো আরেকটি সুন্দর কানবালা দেখুন, ডিজাইনের ওপর গোল রয়েছে, পাশার ওপর সুন্দর কানবালাটা রয়েছে, ছিলাকাটার ওপর রয়েছে, নিচে ঝুল দেওয়া আছে প্রদীপের। অসাধারণ সুন্দর কানবালাটা। এর ওজনও আপনি 5 গ্রাম, দেখো 5 গ্রাম কত,
5 3 6 গ্রাম
6 গ্রাম, 6 গ্রাম 342 মিলিগ্রাম। আজকে রেট অনুযায়ী এর দাম হলো 52,200 টাকা।
52,000।
এর রেট অনুযায়ী দাম হলো 52,200 টাকা। এবার আরেকটি কানবালা দেখাচ্ছি, নতুন ডিজাইনের ওপর দেখতে পাচ্ছেন, গোলের ওপর শেপ আছে, কিন্তু হচ্ছে হলো হাফ রাউন্ডের ওপর ভেতরটা আছে, ছিলে কাটা কাজের ওপর রয়েছে, নিচে ঝুল প্রদীপের ওপর রয়েছে, ওপরের টপটা রাউন্ড শেপের কিন্তু ভেতরটা ফুল। অসাধারণ দেখতে, সুন্দর কানবালার কালেকশন রয়েছে। আপনাদের ডিজাইন গুলো যদি পছন্দ হয় অবশ্যই শেয়ার করবেন, আর আমাদের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আপনাদের কি কি ধরনের ডিজাইন পছন্দ হয়, আমাদের আদৌ আপনাদের ডিজাইন পছন্দ হয়েছে কিনা সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের জন্য শুধুমাত্র নিয়ে আসি এত সুন্দর সুন্দর ডিজাইন।
দামটা 6 গ্রাম 600।
আজ হ্যাঁ, এর ওয়েট হচ্ছে হলো 6 গ্রাম 600 মিলি। আজকে রেট অনুযায়ী এর দাম হচ্ছে হলো 54,700 টাকা। এর রেট অনুযায়ী দাম হচ্ছে আজকে 54 গ্রাম 600 টাকা। এবার একটি দুল দেখাচ্ছি, খুব সুন্দর দেখুন, তিনটে থাকের ওপর রাউন্ড শেপের ওপর রয়েছে, দেখতে বেশ ভালোই লাগছে, পুরো ভরা ভরা লাগছে, দেখতে ভালো লাগছে। এর ওয়েট হচ্ছিল, আশা করি আপনাদের এই ডিজাইন গুলো পছন্দ হবে, 5 গ্রাম 600 মিলিগ্রাম।
5 গ্রাম 600।
এত সুন্দর হালকা ওয়েটের মধ্যে সুন্দর দুলটি দেখুন, 5 গ্রাম 600 মিলিগ্রাম।
46,400।
আজকের রেট অনুযায়ী দাম হচ্ছে হলো 46,600 টাকা, 46,600 টাকা। এবার আরেকটি কানবালা দেখাচ্ছি, এটা হচ্ছিল একটু প্রদীপের ওপর রয়েছে, ওপরটা পাতার ওপরও রয়েছে, পাশাটা নিচটা রাউন্ড শেপ কানবালা রয়েছে, কিন্তু হচ্ছিল সাইড গুলো কিন্তু বাড়ানো রয়েছে, গোল মোটিভের ওপর রয়েছে, নিচে ঝুলও রয়েছে, কিন্তু অসাধারণ দেখতে কানবালা। কানবালা আজকের অসাধারণ সুন্দর এই কানবালা শিলা কাটা কাজগুলো রয়েছে। আজকের ওয়েট অনুযায়ী এখানে একটাই দেখছি না, করে নিও। হুম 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 আজকের ওয়েট হচ্ছে হলো এই কত?
5 গ্রাম 700। 5 গ্রাম 700।
5 গ্রাম 700। আজকে ওয়েট হচ্ছে হলো এই কানবালাটি, সুন্দর কানবালাটি 5 গ্রাম 700 মিলিগ্রাম। আজকের 47,300 টাকা। তো এবার 4-5 গ্রামের আপনাদের কানবালা দেখানো হচ্ছে। এরপর একটু একটু অন্য টাইপের কানের দুল দেখানো হচ্ছে। তো এগুলোর ডিজাইন গুলো দেখুন, খুব সুন্দরের মধ্যে রয়েছে, ফুলের ওপর রয়েছে, কিন্তু তিনটে থাক রয়েছে, নিচে আবার ঝুলও রয়েছে। দেখতে বেশ ভালোই লাগছে, খুব সুন্দর দেখতে। আজকে ওয়েট এই সুন্দর দুলটির ওয়েট হচ্ছে হলো 7 গ্রাম 570 মিলিগ্রাম, 5 গ্রাম 700, 7 গ্রাম, 7 গ্রাম 570 মিলিগ্রাম।
7 গ্রাম 570।
আজকের রেট অনুযায়ী
62,800।
62,800 টাকা, 62,800 টাকা। নিচে বল রয়েছে, নিচে ঝুল রয়েছে, দেখতে খুবই সুন্দর। মিষ্টি কানের দুলটি, মিষ্টি কানের দুলটি দেখতে বেশ, কানটা পুরো ভরা ভরা রয়েছে। ওয়েডিং এর জন্য কিংবা হচ্ছে হলো যে কোনো বিয়ে বাড়ি পরে দেওয়ার জন্য বা কোনো কিছু হাই ওকেশনের জন্য খুব ভালোই লাগছে। খুব সুন্দর কালেকশনটি। আরেকটি কালেকশন দেখাচ্ছি কানবালার, ইউনিক কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন, বিউটিফুল কালেকশন দেখতে পাচ্ছেন। শুধু আপনাদের জন্য নিয়ে এসেছে সোনার সংসার জুয়েলার্স। আর সোনার সংসার জুয়েলার্সে আসতে হলে আপনাদের আসতে হবে Barasat 15 KB Basu road, Kolkata 700124। আর আমাদের চাপাডালি মোড়ে ঠিক বড় কালী মন্দিরের অপোজিট সাইডে রয়েছে আমাদের এই সোনার সংসার জুয়েলার্স। এত এত সুন্দর কালেকশন যদি দেখতে হয় তাহলে একবার অবশ্যই আপনাদের আসতে হবে বারাসাত সোনার সংসার জুয়েলার্সে। আর এই সুন্দর কানবালাটার ওজন হচ্ছে হলো 6 গ্রাম 860 মিলিগ্রাম। আজকে রেট অনুযায়ী দাম হচ্ছে হলো
56,900।
56,900 টাকা, 56,900 টাকা। এবার একটু অন্য ধরনের কানবালা দেখাচ্ছি, এই তাকের ওপরেই, এবং থাক থাক ওপরেই দেখাচ্ছি, তিনটে থাকের ওপর দেখাচ্ছি। দেখুন ফুলের ওপর রয়েছে তিনটে থাক, নিচে রয়েছে হচ্ছে হলো ময়ূর দেওয়া, ময়ূরের নিচে ঝুল রয়েছে, নিচে বল রয়েছে। এত সুন্দর কানবালাটা, পুরো একটা শেপের ওপর হয়নি, দুটো শেপের ওপর রয়েছে, দুটো থাক রয়েছে, 1 2। দেখতে খুব মিষ্টি লাগছে কানবালাটা, পুরো ভরাট টাইপের। এর ওয়েট হচ্ছে হলো
10 গ্রাম 340।
মাত্র 10 গ্রাম 340 মিলিগ্রাম।
300।
এত 10 গ্রামের মধ্যে এত বড় একটা কানবালা দেখতে পাচ্ছেন, সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ, অসাধারণ ফিনিশিং, অসাধারণ কাজ। আপনি ছিলে কাটা কাজগুলো দেখতে পাচ্ছেন, এত সুন্দর প্রমিনেন্ট বলার মতো না। ময়ূরটা দেখেছেন যে এত সুন্দর ময়ূরটা, তার পেখমগুলো এত ভালো হয়ে ফুটে রয়েছে। মাত্র 10 গ্রাম।
85,800 টাকা।
আজকে রেট অনুযায়ী দাম হচ্ছে হলো 85,800 টাকা, 85,800 টাকা। এর ওয়েট হচ্ছে হলো
10 গ্রাম 340।
10 গ্রাম 340 মিলিগ্রাম, 10 গ্রাম 340 মিলিগ্রাম, মাত্র 10 গ্রাম 340 মিলিগ্রামের মধ্যে এত সুন্দর একটি কানবালা। এবার আরেকটি কানবালা দেখাচ্ছি, দেখুন জালি গাছ রয়েছে, ভেতরটা ওপরের আপনি ফুলটা দেখতে পাচ্ছেন জালি কাঠের ওপর রয়েছে, কিন্তু পাশাটা হচ্ছে হলো রাউন্ড শেপের ওপর রয়েছে, কিন্তু ভেতরে ওপরে কলকা দেওয়া রয়েছে, ভেতরে ছিলে কাটা কাজ রয়েছে, মাঝখানটা আবার প্রদীপের মতো ঝুলও রয়েছে। অসাধারণ সুন্দর এই কানবালাটি শুধু আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। এর ওয়েট হচ্ছে হলো
10 গ্রাম 270 মিলি।
10 গ্রাম 270 মিলিগ্রাম, 10 গ্রাম 270 মিলিগ্রাম।
200।
আজকের রেট অনুযায়ী দাম হলো
85,200।
85,200। আর আমাদের এবার অফার গুলো বলে দিই। আমাদের এই 25শে ডিসেম্বর 20 থেকে না, 20 থেকে কতদিনের, জানুয়ারি 10 তারিখ পর্যন্ত আমাদের অফার রয়েছে। আমাদের অফার রয়েছে সোনার দামের ওপর ডিসকাউন্ট এবং মজুরির ওপর ডিসকাউন্ট। আপনাদের আর 1 লাখ টাকার কেনাকাটার ওপর রয়েছে আপনাদের কি ক্যাশব্যাক।
প্রতিটি কেনাকাটায় ক্যাশব্যাক আছে।
1 লাখ টাকার উপর কেনাকাটার উপর রয়েছে ক্যাশব্যাক, তাই তো? এরকম ধরনের অনেক অনেক অফার নিয়ে আপনাদের কাছে রয়েছে সোনার সংসার জুয়েলার্স। এবং আরো আজকে শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে এসেছে কানবালার কালেকশন। আপনি দেখতে পাচ্ছেন শুধুমাত্র এত সুন্দর সুন্দর কানবালা আমাদের শুধুমাত্র বারাসাত সোনার সংসার জুয়েলার্সই আপনি দেখতে পাবেন। এত সুন্দর কানবালা, লাইট ওয়েট থেকে আপ টু হেভি ওয়েট পর্যন্ত কানবালা কালেকশন রয়েছে। আর আপনাদের যদি ডিজাইন গুলো পছন্দ হয় অবশ্যই আপনারা শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের একটু ফলো করবেন। দেখতে পাচ্ছেন কানবালাটা দেখতে পুরো চেহারাটা পুরো ভরে গেছে, পুরো আর কিছু লাগবে না। একটা এত বড় একটা কানবালা যদি হয়, বিয়ে হোক কোনো পার্টি হোক, অসাধারণ দেখতে। এর ওয়েট হচ্ছে হলো 13 গ্রাম 390 মিলিগ্রাম, 13 গ্রাম 390 মিলিগ্রামের মধ্যে এত সুন্দর একটি কানবালা, এত সুন্দর, এত সুন্দর একটি কানবালা। এর
1,11,100।
1,11,100 টাকার মধ্যে এত সুন্দর একটি কানবালা। আর আমাদের বলে দিচ্ছি, আমাদের তো আমাদের বিভিন্ন অফার চলছে। আমাদের অফারের প্রত্যেকটা জিনিস যদি আপনারা পেতে চান, এই অফার যদি আপনারা পেতে চান তো অবশ্যই আমাদের চলে আসুন বারাসাত সোনার সংসার জুয়েলার্সে। এবং অফারটি থাকছে 20 তারিখ থেকে স্টার্ট করে জানুয়ারি মাসের 10 তারিখ পর্যন্ত। এবার আরেকটি কালেকশন দেখাচ্ছি।
ট্র্যাডিশনাল কানবালা, পুরো রাউন্ড শেপের ওপর রয়েছে, পাশাটা পুরো ফুলের ওপর রয়েছে, ফুলে মোটিভের ওপর রয়েছে, ভেতরটাও আপনি দেখছেন ছোট্ট ফুলের ওপর সূর্যের মতো, মানে অসাধারণ দেখতে কানবালাটি, অসাধারণ দেখতে কানবালাটি। আশা করি আপনাদের ভালো লাগবে ডিজাইনটি। ছিলে কাটা কাজটি দেখতে পাচ্ছেন প্রচন্ড সুন্দর, পুরো প্রমিনেন্ট ফিনিশিং দেখতে পাচ্ছেন, মানে কোনো কথা হবে না, এত সুন্দর ফিনিশিং। এই কানবালাটির ওজন হচ্ছে 12 গ্রাম 500 মিলিগ্রাম, 12 গ্রাম 500 মিলিগ্রামের মধ্যে এত সুন্দর কানবালাটি, এত সুন্দর কানবালাটি আপনারা পেয়ে যাচ্ছেন 1,03,700 টাকায়, 1,03,700 টাকায় পুরো ট্র্যাডিশনাল কানবালা।
1,03,700।
যারা আমরা অনেকেই কানবালা খুঁজি ট্র্যাডিশনাল ওরিয়েন্টেড, পুরো ট্র্যাডিশনাল ওরিয়েন্টেড কানবালা, দেখতে খুবই মিষ্টি। আরেকটি ছোট কানবালাটি দেখাচ্ছি, যেটা বড় শেপে দেখাচ্ছি, সেটারই ছোট একটি কানবালা ছোট রেঞ্জের ওপর রয়েছে। অসাধারণ দেখতে, দেখুন খুবই মিষ্টি দেখতে কানবালাটি, ভীষণ মিষ্টি দেখতে। এরই ছোট সাইজের রয়েছে, এরই লাইট ওয়েটের ওপর রয়েছে। এর ওয়েট হচ্ছে মাত্র 7 গ্রাম 200 মিলিগ্রামের মধ্যে, মাত্র 7 গ্রাম 200 মিলিগ্রামের মধ্যে আপনার এই বড় শেপের কানবালাটি ছোট শেপের লাইট ওয়েটে চলে এসেছে।
59,700।
আর এর আজকের রেট অনুযায়ী দাম হচ্ছে হলো 59,700 টাকা। এবার আরেকটি সুন্দর কানবালা দেখাচ্ছি, দেখুন মিষ্টি দেখতে কানবালাটি, শুধু আপনাদের জন্য আজকে নিয়ে আসা হয়েছে এবং নতুন, জাস্ট আমাদের এখন পর্যন্ত আমাদের এই সুন্দর সুন্দর কানবালাগুলো জাস্ট ঢুকেছে, আমরা এখন পর্যন্ত স্টকেও ঢোকাইনি, শুধুমাত্র আপনাদের দেখাবো বলে আমরা আজকে লাইভে এসেছি। এত সুন্দর কানবালাটি দেখুন, দেখতে ভালোই লাগছে, আমার তো অন্তত খুব ভালো লাগছে, প্রচন্ড সুন্দর দেখতে কানবালাটি।
6 গ্রাম 500।
6 গ্রাম 500 মিলিগ্রামের মধ্যে এত সুন্দর কানবালা, প্রত্যেকটি ডিজাইন সুন্দর, প্রত্যেকটি ডিজাইন। আপনারা প্লিজ একবার আসুন, এসে একবার আমাদের বারাসাত সোনা সংসার জুয়েলার্সে আপনারা এই কালেকশন গুলো দেখে যান। আর আমাদের ডিজাইন যদি আপনাদের আশা করি যদি পছন্দ হয় তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন আমাদের কেমন কেমন লাগছে এই ডিজাইন গুলো।
আর আমাদের এই বারাসাত সোনার সংসার জুয়েলার্স এর আপনি ঠিকানাটি বলে দিচ্ছি, ফোন নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে আমাদের বারাসাতের 6290226200, আরেকটি নাম্বার 6289666693। আর এই সুন্দর কানবালাটির আজকের দাম
53,900।
53,900 টাকা। 53,900 টাকায় আপনি অসাধারণ সুন্দর কিছু কানবালা পেয়ে যাচ্ছেন। আপনার রেঞ্জ 5 গ্রাম থেকে আপ টু আপনার 10 গ্রাম, 12 গ্রাম, 14 গ্রামের রেঞ্জে রয়েছে। তো প্রচুর হিউজ কালেকশন নিয়ে বারাসাত সোনার সংসার জুয়েলার্স শুধুমাত্র আপনাদের জন্য নিয়ে এসেছে আজকের কালেকশন। দেখতে পাচ্ছেন এই সুন্দর দুলটি ফুলের ওপর রয়েছে, প্লাস দুপাশে দুটো পাতা মোটিভের ওপর, নিচটা পুরো প্রদীপের ওপর রয়েছে। অসাধারণ দেখতে সুন্দর ফুলটি, কানটা দেখতেই পাচ্ছেন, কিন্তু দেখছি আমার বেশ ভালো লাগছে, সুন্দর লাগছে বেশ দেখতে। নতুন নতুন ডিজাইন, এত কিউট লাগছে না। আজকে এর ওয়েট হলো
6 গ্রাম 300।
6 গ্রাম 300 মিলিগ্রাম, 6 গ্রাম 300 মিলিগ্রাম। আজকের রেট হলো, রেট অনুযায়ী আজকের দাম হলো 52,200 টাকা, 52,200 টাকা।
52,000।
এবার আরেকটি কানবালা দেখাচ্ছি, এটাই তো ঠিক আছে, ফুলের ওপর রয়েছে, দেখুন ফুলের মোটিভের ওপর রয়েছে, ভেতরটা রাউন্ড শেপ, তার ভেতর একটা ছোট্ট রাউন্ড শেপ, তার ভেতর হচ্ছিল প্রদীপ, তার উপর ঝুল দেওয়া দুল, নিচে চেইন দেওয়া আছে, বল দেওয়া আছে। অসাধারণ দেখতে, অসাধারণ দেখতে কানবালাটি, প্রত্যেকটি কানবালা সুন্দর, প্রত্যেকটি কানবালা অসাধারণ দেখতে, দেখতেই পাচ্ছেন, দেখতে বেশ ভালোই লাগছে। নতুন নতুন ডিজাইন গুলো বেশ দেখতে ভালো লাগছে। আজকে এটার ওয়েট হলো
10 গ্রাম 166 মিলি।
10 গ্রাম 166 মিলিগ্রাম, 10 গ্রাম 166 মিলিগ্রাম। আজকে রেট অনুযায়ী এর দাম হলো, জাস্ট নিয়ে আসা হয়েছে এবং আপনাদের কাছে লাইভে এসেছি, কারণ এখন আমাদের স্টক হয়নি বলে এখনো ওয়েট গুলো কন্টিনিউ করছি, বলছি আর আপনাদের দেখাচ্ছি।
84,000।
এর দাম হচ্ছে 84,300 টাকা। এই অসাধারণ সুন্দর কানবালাটির দাম হচ্ছে 84,300 টাকা। এবার আরেকটি দেখাচ্ছি কানবালা, ওপরটা প্রদীপের ওপর, নিচটা পুরো দেখুন পাতের ওপর রয়েছে, তার ওপর ভেতরে শিলাকাটা কাজও রয়েছে, তার উপর হচ্ছে হলো আলাদাভাবে ফুলগুলো বসানো হয়েছে। খুবই সুন্দর দেখতে কানবালাটি, খুবই সুন্দর দেখতে। অনেকটা বড় কানবালা, অনেকটা বড়, পুরো মুখটা পুরো ভরে গেছে, অনেকটা বড় কানবালা। এর ওয়েট হলো
10 গ্রাম 700।
10 গ্রাম 700 মিলিগ্রামের মধ্যে এত বড় একটি কানবালা, 10 গ্রাম 700 মিলিগ্রামের মধ্যে এত বড় এত সুন্দর একটি কানবালা, পুরো ট্র্যাডিশনাল ওরিয়েন্টেড কানবালা।
88,800 টাকা।
এর দাম হলো আজকে রেট অনুযায়ী 88,800 টাকা। মানে এত কানবালা এসেছে, এত দুল এসেছে, কোনটা ছেড়ে আপনাদের কোনটা দেখাবো বুঝতে পারছি না। তো লাইট ওয়েট, হেভি ওয়েট সবকিছু মিলিয়ে মিশিয়ে আপনাদের দেখাচ্ছি। আর আরো আরো নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের কাছে আসবো, তবু তার আগে আপনারা অবশ্যই একটু আমাদেরকে কমেন্ট করে জানান আমাদের ডিজাইন গুলো আপনাদের কেমন লাগছে। তো দেখালে আমাদের কি ভালো লাগবে যে আপনারা কি ধরনের কালেকশন দেখতে যাচ্ছেন। আর আমাদের কালেকশন যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন আর আমাদের পেজটা ফলো করবেন। এবার আরেকটি কানবালা দেখাচ্ছি, বেঁকে আছে, ডিজাইনটা বোঝা যাচ্ছে না, এটা ডিজাইনটা বোঝা যাচ্ছে না, তাহলে এটা রেখে না, একটা আছে, একটা ছোট্ট ডিজাইনের উপর দেখাচ্ছি কানবালা। দেখুন জালি কাটের উপর রয়েছে, পাশাটা পুরো গোলের ওপর রয়েছে, ছিলা কাটা কাজের ওপর রয়েছে, মানে নিচটা ঝুল, এত সুন্দর একটি কালেকশন। এটা তো খুবই সুন্দর দেখতে কালেকশনটি, কানবালার নতুনত্ব ডিজাইন। এর ওয়েট হলো
6 গ্রাম 300।
6 গ্রাম 300 মিলিগ্রাম, 6 গ্রাম 300 মিলিগ্রাম। ভালোই লাগছে দেখতে, খুব মিষ্টি লাগছে। একখানে অবশ্য পড়েছি, দোকানে পড়তে পারছি না, সবগুলো আটকানো, তাই আপনাদের আজকে জোড়া জোড়া করে দেখানো হচ্ছে। এটা একটা খোলা ছিল বলে সিঙ্গেল পিসে আপনাদের দেখিয়ে দিচ্ছি, তোমাদের দেখাচ্ছি। খুবই সুন্দর। কতটা ওয়েট?
52,300
52,300 মিলিগ্রাম,
টাকা দাম।
52,300 টাকা, সরি 52,300 টাকা। এবার আরেকটি কালেকশন দেখাচ্ছি, ফুলের ওপর রয়েছে, চাঁদের ওপর রয়েছে, মাঝখানটা আবার ফুলের ওপর জয়েন করা রয়েছে, ঝুলও রয়েছে, অনেক বড়, পুরো ওয়েডিং কালেকশন এগুলো। বাঁধা রয়েছে বলে আপনাদের ঠিক মতো, কিন্তু দেখতে কিন্তু ভালোই লাগছে। পুরো কানটা পুরো ভরে রয়েছে, বেঁকা রয়েছে, এটা এভাবে থাকবে, বেঁকে রয়েছে, ভালো লাগছে, পুরো ভরা রয়েছে। এর ওয়েট হলো
9 গ্রাম 800।
9 গ্রাম 800 মিলিগ্রাম। 9 গ্রাম 800 মিলিগ্রামের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন এত বড় একটি কালেকশন, এত বড় একটি কানবালা কালেকশন। 9 গ্রাম 800 মিলিগ্রামের মধ্যে এত বড় একটি, এর দাম কত আজকে?
81,300।
মাত্র 81,300-র মধ্যে আপনি দেখতে পাচ্ছেন এত বড় একটি কানবালা, খুবই সুন্দর। দেখাচ্ছি। এবার আরেকটি ট্র্যাডিশনাল কানবালার মধ্যে দেখাচ্ছি, পুরো গোল রাউন্ড। যারা প্রচন্ড গোল পছন্দ করেন তাদের জন্য অসাধারণ কালেকশন। ফুল পাশার উপর রয়েছে, পুরো পাশাটা পুরো ফুলের ওপর রয়েছে, ভেতরটা পুরো রাউন্ড শেপের ওপর রয়েছে। এত সুন্দর কালেকশন, পুরো ট্র্যাডিশনাল, পুরো কানবালা কালেকশন, পুরো অনেকটা বড়, অনেকটা বড়, কিন্তু লম্বায় অনেকটা বড়। আজকে এর ওয়েট হলো
9 গ্রাম 500।
9 গ্রাম 500 মিলিগ্রামের মধ্যে এত বড় একটি কানবালা, 9 গ্রাম 500 মিলিগ্রামের মধ্যে এত বড় একটি কানবালা দেখতে পাচ্ছেন, জাস্ট অসাধারণ।
78,800 টাকা।
78,800 টাকা, মানে আমার তো এই কানবালাটা প্রচন্ড পছন্দ। 78,800 টাকা, মানে খুবই পছন্দ হয়েছে, মানে আমার একটু ট্র্যাডিশনাল টাইপ ওরিয়েন্টেড পছন্দ, তো হেভি লাগছে দেখতে। তো অনেক কালেকশন নিয়ে আজকে এসেছি, আরো আরো কালেকশন আমাদের কাছে রয়েছে। তো নেক্সট পর্বে অবশ্যই আর নতুন নতুন কালেকশন নিয়ে আসবো। তো আজকের মতো নমস্কার। আর যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 6290226200। আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে আমাদের বারাসাত সোনার সংসার জুয়েলার্সের নতুন নতুন কালেকশন গুলো। নমস্কার।